মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন চিটাগাং সেগুন কাঠের এল শেপ সোফা সেট। মাত্র পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন চিটাগাং সেগুন কাঠের কর্নার সোফা সেট। মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে মেহাগুনি কাঠের মার্বেল ডাইনিং টেবিল সেট। সেগুন কাঠের ছয় সিটের ভিক্টোরিয়া সোফা সেট পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। মাত্র এগারো হাজার নশো নিরানব্বই টাকায় পাচ্ছেন টিভি স্ট্যান্ড। সেগুন কাঠের এল শেপ সোফা সেট পাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমাদের প্রতি মাসে কিন্তু আমরা একটা অফার দিয়ে থাকি রেডি স্টক থেকে। তদুপরি কিন্তু আমাদের রেডি স্টকে কিন্তু অফার চলতেছে, যে প্রোডাক্টগুলো আপনাদের কাছে দেখাবো ডিসকাউন্টে কিন্তু আপনারা নিতে পারবেন। যেমন ফার্স্টে যে সোফার সেটটা দেখতেছেন, এটার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, শুধুমাত্র আমরাই দিতেছি। আউটসাইড চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন আর গর্জন কাঠ, সলিড ফর্মে কিন্তু এই সম্পূর্ণ সোফা সেটটা পেয়ে যাবেন। যেমন সিটে যে ফ্যাব্রিক্সটা দেওয়া আছে এটা পাটেক্স গোল্ডেন কাপড়, আর পাশে জন্না কাপড় দিয়ে করা। আর বালিশটাও কিন্তু আপনার ডিজাইন করা আছে, দেখেন এখানে আপনার প্রিন্টেড, তারপর আপনার জন্না কাপড় দিয়ে কিন্তু মিক্স করে করা আছে। এটাও কিন্তু আমাদের রেডি স্টকে পাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। যেমন পাশাপাশি আমাদের কাছে কর্নার সোফা পাবেন, একদম একটু ছোট সাইজের আর কি। আপনারা যারা কর্নার সোফাগুলো নিতে চান সেগুন কাঠের, এই কর্নার সোফাগুলো কিন্তু পেয়ে যাবেন খুব প্রিমিয়াম কোয়ালিটির। আপনার প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইস, মাত্র পঁচিশ হাজার টাকায় কিন্তু আপনারা এই কর্নার সোফাটা আমাদের রেডি স্টক থেকে আপনারা নিতে পারবেন। এখানে পেয়ে যাবেন একটা টু সিটার, একটা কর্নার, একটা ওয়ান সিটার, একটা টি টেবিল আর একটা টু সিটার সহকারে কিন্তু টোটালি প্যাকেজটা। আর আমাদের কাছে একটা জিনিস পাবেন যে আপনাদের মন মতো কাস্টমাইজ করে কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছে যে কোনো সাইজ কাস্টমাইজ, ফ্যাব্রিক কাস্টমাইজ করে কিন্তু আপনারা আপনাদের মন মতো করে কিন্তু নিতে পারবেন। যেমন পাশাপাশি এখানে আপনারা চায়না মডেল এল পাবেন এক কালারে, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি এল নিতে চান অবশ্যই এল গুলো নিতে পারবেন। যেমন এখানে আরো এল আছে, এগুলো কিন্তু আমাদের এই প্রোডাক্টটা কিন্তু আমরা গর্জন কাঠের ফ্রেম দিয়ে থাকি। আর solid foam, solid rubber foam, এগুলোতে বসেও কিন্তু আপনারা অনেক আরাম পাবেন। আর এই সোফাটাও কিন্তু আমাদের অনেক বেশি চলে। এটা আমাদের একটা ডিভান, একটা টেবিল, তারপর একটা ওয়ান সিট আর একটা টু সিটার, আর এক্সট্রা এটা পাবেন এটার সাথে মিনি you shape আর কি। এটা আমরা মিনি you shape তৈরি করছি। আর এটাও আউটসাইড সেগুন কাঠের আর সলিড ফোম দিয়ে কিন্তু করা আছে। এগুলো চাইলে কিন্তু রেডি স্টকে পেয়ে যাবেন। কারণ পাশাপাশি লাভ মডেল কর্নার সোফা, এটার বিষয়ে আর কি বলবো, কারণ এটা অনেক গর্জিয়াস একটা সোফা, সম্পূর্ণ কাঠের উপরে করা আছে, সম্পূর্ণ আউটসাইডটা সেগুন কাঠ, ভিতরে সম্পূর্ণ গর্জন কাঠের ফ্রেমটা করা আছে। এটাতে কিন্তু আমরা সম্পূর্ণ গর্জন দিছি। আর ফোমটাতে কিন্তু সলিড ফোম পাবেন, সলিড একবারে বসেও অনেক আরাম পাবেন আপনারা। আর ফ্যাব্রিক্স কোয়ালিটি, আর এখানে আপনার সম্পূর্ণ কিন্তু আমাদের হাতে কাজ করা আছে। এখানে ডিজাইন গুলো দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ হাতে করে আমরা এই আস্তে আস্তে কিন্তু ডিজাইন করে কিন্তু এগুলা কাজ করছি। আর এগুলো কিন্তু অনেক সময়ের ব্যাপার, আমরা কিন্তু স্টকে কিন্তু কমই রাখতে পারি। যেমন এখানে কিন্তু আপনার ইয়াটাও করা আছে, এখানে আপনার মিনার করা আছে, দেখেন মিনারটা কিন্তু এই পাশে দুইটা ওই পাশে দুইটা কিন্তু পেয়ে যাবেন আপনারা। এখানে কিন্তু সিট বেশি পাবেন, যেমন এখানে পাবেন two seater, two seater, two seater, মোট ছয় সিটার পেয়ে যাবেন, একটা টি টেবিল, একটা কর্নার সহকারে কিন্তু এই প্যাকেজটা কিন্তু পাবেন। আর আমাদের এই প্রোডাক্টটার জন্য কিন্তু বিশ বছরের ওয়ারেন্টি পাবেন, কাঠে ঘুরে না ধরার জন্য। আর যে কোনো সমস্যা হলে কিন্তু আপনারা সার্ভিস পাবেন। আর আমাদের লোকেশনটা আমি বলে দিই, আমাদের লোকেশনটা ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, পল্টন প্লাজা শোরুমের পাশে ক দুইশো বত্রিশ হোল্ডিং নম্বর। এটা হলো আমাদের ফার্স্ট লোকেশন। আর সেকেন্ড লোকেশনটা হলো যে গুলশান দুই নতুন বাজার একশো ফিট রোড, ফরাজি হসপিটালের পাশেই, দর্জি মার্কেটের তৃতীয় তলায় কিন্তু আমাদের শোরুমটা। যেমন এখানে কিন্তু আপনারা মার্বেল মার্বেল ডাইনিং টেবিল, এটার প্রাইসটা মাত্র পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু আপনারা এই ডাইনিং টেবিলটা পেয়ে যাবেন। মেহগনি কাঠের ভেলভেট কাপড় দিয়ে করা আছে। আর এখানে কিন্তু অবশ্যই মার্বেলটা হবে, কারণ আমরা মার্বেলটা এখানে দেই নাই, কারণ আপনাদের কাস্টমারের পছন্দ আছে একটা, যে কালারটা ওনারা পছন্দ করবে, এই জন্য আমরা মার্বেলটা শুধু কাস্টমারদের জন্য রাখছি। ওনারা পছন্দ, আপনারা পছন্দ করে দেবেন, তারপরে কিন্তু আমরা এখানে মার্বেলটা বসাবো। এই পঞ্চান্ন হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা এই মার্বেলটা পাবেন। হ্যাঁ, পাশাপাশি দেখেন আমাদের কাছে কিন্তু কাঠের রকিং চেয়ার গুলো পেয়ে যাবেন, যারা একটু ডিজাইন পছন্দ করেন। আর যখন আমাদের দেখেন পাশেই কিন্তু একটা ছোট সাইজে কিন্তু আপনার রাখা আছে এই স্পেস গুলো, আপনারা বাসায় কিন্তু এরকম ছোট স্পেসে কিন্তু এগুলো রাখতে পারবেন আর রেস্ট নিতে পারবেন। যেখানে এখানে আমরা যদি বসি কিন্তু বাইরে থেকে কিন্তু ভিউটাও সুন্দরভাবে দেখা যায়। আপনারা কিন্তু বাসায় এরকম ব্যালকনিতেও কিন্তু এইসব জিনিসগুলো রাখতে পারবেন। যারা কাঠের সোফা নিতে চান একটু প্রিমিয়াম কোয়ালিটি, তারা কিন্তু এই ইয়াগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু কাঠের উপরে করা আছে, মেহগনি কাঠের উপরে। ডিজাইনগুলো একটু দেখেন, এগুলো আলাদা ফর্মে করা আছে। আর এখানে কিন্তু গদিটা ফিক্স করা আছে আমাদের, আপনারা চাইলে আলাদা করতে পারবেন। বসেও কিন্তু অনেক আরাম, সলিড ফর্ম দেওয়া আছে, আর ফেব্রিক্স কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। আর আমাদের ফিনিশিং দেখেন, আমাদের ফিনিশিং কোয়ালিটি, তারপর এখানে কিন্তু আমরা ম্যাট ফিনিশিং করছি, এই জন্য কিন্তু প্রোডাক্টটা দেখতে অনেক সুন্দর লাগে। আর যারা কাঠ ছাড়া আপনারা প্রোডাক্ট নিতে চান, যেমন এখানে কিন্তু গদি টাইপের প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে আছে অনেক। যেমন এখানে আপনার এটা কিন্তু গদি সোফা, আপনার বসেও কিন্তু অনেক আরাম পাবেন। আর এলো স্টিল দেওয়া আছে, আপনার পায়ের ইয়া পায়াটা এসএস দেওয়া আছে, এখানে কিন্তু এলো স্টিল ব্যবহার করা আছে। গদিতে কিন্তু আপনার সলিড ফোম দিয়ে দেখেন পায়ের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এগুলোতে বসে কিন্তু অনেক আরাম পাবেন। যেমন আর একটু কম প্রাইসের মধ্যে যদি চান তাহলে এগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু আমাদের রেডিমেড পেয়ে যাবেন আপনারা খুবই রিজনেবলের ভিতরে। আর যারা লেদারের এক কালারের লেদার নিতে চান, লেদার যারা পছন্দ করেন, কারণ লেদারেও আপনার প্রোডাক্ট অনেক ফুটে বেশি, কারণ এটা চাইলে আপনি ওয়াশ করতে পারবেন ইজিলি ভাবে, ফানি টানি দিয়ে আপনি যেভাবে চান ওইভাবে ইউজ করতে পারবেন। এগুলোতে কিন্তু সলিড ফোম, আর্টিফিশিয়াল লেদার। আর মাত্র তিরিশ হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন টু টু ওয়ান সিটের সেগুন কাঠের সোফা সেট, সম্পূর্ণ ভেলভেট কাপড়ে করা আছে। এটা কিন্তু আপনার সলিড ফোম দিয়ে করা আছে, এখানে কিন্তু সলিড ফোম থাকবে। আর ভিতরে আপনার কেরোসিন আর গর্জন কাঠ দিয়ে কিন্তু এই সোফাটা করা আছে। এটাও কিন্তু আমাদের রেডি স্টকে আপনারা পাবেন, একবারে খুবই রিজনেবল প্রাইস, চাইলে কাস্টমাইজ করতে পারবেন। আর রেডিমেড যদি রেডি স্টক থাকে না, অবশ্যই রেডি স্টক থেকে নিতে পারবেন। আর আমাদের আর আমাদের বুকিং সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দিই। আমাদের বুকিং সিস্টেমটা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করুন, বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর। আর আমাদের ঢাকার ভিতরে এক হাজার থেকে দেড় হাজার টাকা পর্যন্ত আর কি আমাদের ডেলিভারি চার্জটা নিচতলা পর্যন্ত আপনারা কথা বলে নেবেন, কারণ এখানে আছে অনেক অনেক সময় আছে এক কাস্টমার আপনার চার পাঁচটা প্রোডাক্ট লাগে, সেক্ষেত্রে পিক আপ আছে, আবার ভ্যান আছে। আমাদের প্রত্যেক ভ্যান এক হাজার থেকে পনেরোশোর ভিতরে নেয়। যেমন এই পাশাপাশি এখানে কিন্তু আমাদের কাছে আরো মডেল আছে, এখানে আপনার সেগুন কাঠের সিম্পলের ভিতরে কিন্তু এই সোফাটা নিতে পারবেন, এটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইস। আর ডিজাইনগুলো একটু দেখেন, এখানে আপনার এই সবগুলো কিন্তু হাতে ডিজাইন করা, ফিনিশিংটাও কিন্তু খুবই সুন্দর, আর ভেলভেট কাপড় দিয়ে করা আছে। এগুলা আপনার বাসায় রাখতে পারেন, আমাদের শোরুমে কিন্তু এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই মডেলগুলো। এগুলো চাইলে কিন্তু আপনারা যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা আমাদের প্রোডাক্ট বুকিং করতে পারবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা প্রোডাক্ট কুরিয়ার করে থাকি।
দেখেন আমাদের কাছে কিন্তু কাঠের বা গদি সোফা কিন্তু পাবেন না, আমাদের কাছে কিন্তু লেদার সোফাগুলো পাবেন একটু প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো কিন্তু আপনার আলাদা ফর্মে করা আছে। দেখেন এখানে কিন্তু আপনার বেলকো সিস্টেম করা আছে, আপনার যে কোনো সময় খুলে এগুলো ওয়াশ করতে পারবেন। আর এগুলোতে বসে কিন্তু অনেক আরাম, দেখেন কত সফট, আপনি বসে অনেক ইজি ভাবে আপনারা রেস্ট নিতে পারবেন। যেমন এখানে কিন্তু আপনারা এটা টু টু ওয়ান সিটের এটা একটা মডেল, আর এগুলো কাস্টমাইজ করতে পারবেন, হয়তো আমাদের দুই থেকে তিন দিন সময় দেবেন। আমাদের নিজস্ব যেহেতু ফ্যাক্টরি, আপনারা এই টাইমটা দিলে আমরা আপনাদেরকে যে কোনো কাস্টমাইজ করে দিতে পারবো। যেমন এখানে আবার আর চশমা মডেল কিন্তু আপনার এই মডেলটা আছে, এটাও কিন্তু লেদারে করা। তারপর এখানে আরেকটা মডেল আছে গদি টাইপের, এটাও কিন্তু আপনার এগুলোতে সবগুলোতে কিন্তু বসে অনেক আরাম পাবেন। যারা একটু লেদারের সোফা পছন্দ করেন একটু বসে আরাম করার জন্য, তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এগুলো পায়াগুলো আমরা এসএস ব্যবহার করছি। আমাদের কাছে সোফা ডাইনিং না, আমাদের কাছে বেডও কিন্তু পেয়ে যাবেন, বেডরুম সেটও পেয়ে যাবেন। যেমন এখানে আপনার গদি বেড, এটা সম্পূর্ণ কানাডিয়ান উড বিনিয়ারে করা আছে। এখানে গদিটা লেদারে করা আছে, এটা কিন্তু ফুল কানাডিয়ান উড বিনিয়ারে করা আছে। আর এখানে আমরা গর্জনের ফ্লাই দিতেছি, তারপরে আপনার মাঝখানে ডাসা দিতেছি দুইটা, লেগ পার্টে কিন্তু খুবই ডিজাইন করা আছে। আর যারা এমডিএফ এ নেন, এমডিএফ এ কিন্তু আপনার টাইলস মডেল এটাও নিতে পারেন। এটা আমাদের রেজিস্টার কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। এটা ম্যাট ফিনিশিং করা আছে আপনার ব্ল্যাক কালারের ভিতরে, আপনার চাইলে কিন্তু এটা নিতে পারবেন। Five five by seven feet, six by seven feet, দুইটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকায় যে সোফা সেটটা পাইতেছেন, ছয় সিটের হবে, এটা সম্পূর্ণ সেগুন কাঠের আপনার ভিক্টোরিয়া মডেল। যেমন এখানে আমরা যে কাঠটা ইউজ করছি এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠে করা। আমাদের দেখেন এই গাড়িগুলোর ডিজাইনগুলো কত মোটা করে করা আছে। আপনাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, আমরা কিন্তু হাতে আস্তে ধীরে কিন্তু আমরা প্রোডাক্টগুলো তৈরি করি শুধু আপনাদের জন্য। আপনারা আসবেন, একটা ভালো প্রোডাক্ট নেবেন, সেই জন্য কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য তৈরি করে রাখি। আর কাস্টমাইজ আপনারা করতে পারবেন আমাদের কাছে, আপনারা যে কোনো কাস্টমাইজ করে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা কিন্তু সলিড ফর্ম টু টু ইয়া থ্রি টু ওয়ান এর এই সোফা সেটটা আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা। আর আপনারা যারা শোরুমে আসবেন অবশ্যই আমাদের কাছ থেকে একটা ডিসকাউন্ট অবশ্যই পাবেন, যেহেতু আমরা অফার দিতেছি। তারপর যারা দূর থেকে আসেন অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন। যেমন টিভি স্ট্যান্ড পাইতেছেন মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা কিন্তু টিভি স্ট্যান্ডটা পাইতেছেন। যেমন এখানে পাবেন দুইটা ডয়ার, আর এখানে কিন্তু আপনারা বক্স রাখতে পারবেন। এটা স্পেসটা কিন্তু বক্সের জন্য, এখানে কিন্তু আপনার চাইলে যাবতীয় অনেক কিছু আপনারা চাইলে রাখতে পারবেন। টিভিটা আপনার চাইলে এখানে রাখতে পারবেন, চাইলে আপনার দেয়ালের সাইডে কিন্তু আপনারা রাখতে পারবেন। এগুলো কিন্তু ইজিভাবে রাখতে পারবেন। আর যারা ভ্যানিটি ডিজাইনের আপনারা ইয়া নিতে চান ড্রেসিং টেবিল, অবশ্যই এটা নিতে পারেন। এটা কিন্তু পুরাটাই লাইট, আমাদের এখানে লাইটের স্পেসটা নাই এই জন্য আমরা দিতে পারি। এটা কিন্তু পুরাটা লাইট, এখানে গ্লাস হবে, ভিতরে কি আছে না আছে সবকিছু দেখা যাবে ডয়ারের ভিতরে। এই দেখেন ভিতরে কিন্তু আপনার সব দেখা যাবে কি থাকবে আপনার, মানে এই জন্য কিন্তু দেখা যায়। আর এখানে কিন্তু ডয়ার ডয়ার আছে, ডয়ার ব্যবহার করা আছে, পাল্লা আছে। আর এটাও কিন্তু আমরা দিয়ে দিয়েছি সাথে আপনাদের জন্য, আপনারা চাইলে কিন্তু এটা রেডি স্টক থেকে নিতে পারবেন। যেমন এখানে আমাদের কাছে গদি সোফাগুলো আছে, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি গদি সোফা নিতে চান খুবই রিজনেবলের ভিতরে এই গদি সোফাগুলো কিন্তু পাবেন। এখানে কিন্তু মেহগনি কাঠের ডিজাইন করা, ভিতরে সম্পূর্ণ কেরোসিন আর গর্জন, সলিড ফোম আর ভেলভেট মেটালিক ফ্যাব্রিক্স দিয়ে করা। আপনারা চাইলে এটা কাস্টমাইজ করতে পারবেন। যদি এটা রেডি স্টক থেকে নিতে চান অবশ্যই অফার প্রাইসে আপনারা নিতে পারবেন। যেমন এখানে কিন্তু রকিং চেয়ারের ডিজাইনও কিন্তু আমাদের কাছে আছে।
যেমন পাশাপাশি আপনারা যারা ভেলভেট কাপড়ের একটু রিজনেবল প্রাইসের ভিতরে সোফা নিতে চান, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আমরাই দিতেছি অনেক ভালো কোয়ালিটি একটা সোফা। যেমন সিটে ভেলভেট কাপড়, পাশে আমরা ইউজ করছি ডাবল বহর কাপড় দিয়ে। এটাও কিন্তু আমাদের কাস্টমাইজ করতে পারবেন। এটার ভিতরে কিন্তু ভেলভেটের ভিতরে কিন্তু কালারের শেষ নেই, মার্কেটে অনেক কালার আছে। যেমন এখানে কিন্তু ফাইবার দেওয়া আছে, আপনার চাইলে বালিশটাও কিন্তু চেঞ্জ করতে পারবেন। আমাদের কাছে আর অনেকে আছে আপনার ডিভান চেঞ্জ করতে চায়, আপনার চাইলে ডিভানের সাইজটাও কিন্তু চেঞ্জ করতে পারবেন, ডান পাশ বাম পাশ করতে পারবেন। আর যারা আলাদা ফর্মের এল চাইতেছেন, এল কিন্তু আমাদের কাছে এটা চলে আসছে আজকে, এটা কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু বেলকো সিস্টেম করা, আপনার চাইলে যে কোনো ভাবে খুলে ওয়াশ করতে পারবেন। দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা জয়েন করা আছে। এখানে ডিভান, ওয়ান সিট আর টু সিটার, এগুলো কিন্তু প্রত্যেকটা সিটার কিন্তু আপনি আলাদা করতে পারবেন। এই যে দেখেন বেলকো সিস্টেম করা দেওয়া আছে। আর বালিশ পাবেন বেশি, এটাতে কিন্তু আমরা অনেক বালিশ দিতেছি। এখানে আপনার অলমোস্ট দশটার মতো বালিশ আছে, এগুলো কিন্তু আপনার চাইলে কিন্তু নিতে পারবেন। যেমন পাশাপাশি আমাদের কাছে মিনি you shape পাবেন, এটা কিন্তু আমাদের কাছে অলরেডি চার পাঁচটা কালার এখন এভেলেবেল পেয়ে যাবেন। যেমন এটা কালারটা কিন্তু আমাদের সবচেয়ে সুন্দর দেখা যায়, আর কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর। সিট ভেলভেট কাপড়, পাশে আপনার আর্টিফিশিয়াল লেদার সলিড ফোম, ভিতরে কেরোসিন আর গর্জন কাঠ দিয়ে কিন্তু এটা পেয়ে যাবেন। আর আমাদের সবচেয়ে বেশি যেটা চলে বর্তমানে কম স্পেসের ভিতরে দিনে সোফা রাতে বেড, যেটা আপনারা এই মুহূর্তে দেখতেছেন, আমি দেখাই একটু আপনাদেরকে। এটা এখন বেড হইতে, এখন বেড আছে। আর এটা যদি আপনার ইয়ে করেন, আপনারা সোফা বানান, তাহলে আমি তোমাদেরকে দেখাই দিই যে কিরকম হবে। আপনারা কিন্তু এটা ইজি ভাবে খুলতে পারবেন, কারণ আমরা ভিডিওতে সবসময়।